নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ফুলকপি আলু দিয়ে একটা নিরামিষ রেসিপি দেখাবো। ফুলকপিটা একেবারে টাটকা রয়েছে। এখন শীতকালের ফুলকপি দিয়ে নিরামিষ ফুলকপি আলুর তরকারি খুবই ভালো লাগে খেতে। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। ফুলকপির মধ্যে কোনো পোকা নেই, ফুলকপিটা একেবারে ফ্রেশ রয়েছে।
Find the real, find the real me. So let's go, seize the feeling. 'Cause you know, it's time for the meaning. Now we show we're coming to win it. It's me, it's me, it's me, it's real me. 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 It's me, it's me, it's real me.
আলু আর ফুলকপি কেটে নিয়েছি, আদাটা ছুলে নিচ্ছি। এই রান্নাটাতে আমার লাগবে টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা, এর বাইরে খুব বেশি কিছু লাগবে না। গুঁড়ো মশলা সামান্য, খুবই অল্প মশলা দিয়ে নিরামিষ ফুলকপির তরকারি খুবই ভালো লাগে খেতে এই শীতকালে। আদাটা একটু বেশি পরিমাণে নিয়েছি। ফুলকপি রান্নাটা একটু আদা ভালো মতো দিলে স্বাদটা খুবই ভালো লাগে। আদা ভালো করে ছুলে নিয়েছি, এবার মাঝখান দিয়ে কেটে নেব। আমি যেহেতু মিক্সিতে বাটবো, বাটতে যাতে সুবিধে হয় সেই জন্য ছোটো করে কেটে নিলাম।
সবজি কাটা হয়ে গেছে, এবার রান্নাঘরে চলে যাব, রান্না করে নেব। এখানে আমি টমেটোটাও নিয়ে নিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। ফুলকপিটা এবার ভেজবো।
Find the real, find the real me. So let's go, seize the feeling. 'Cause you know, it's time for the meaning. Now we show we're coming to win it. It's me, it's me, it's me, it's real me. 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 Find the real, find the real me. So let's go, seize the feeling. 'Cause you know, it's time for the meaning. Now we show we're coming to win it. It's me, it's me, it's me, it's real me. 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 It's me, it's me, it's real me.
সঙ্গে একটা টমেটো দিয়ে দিয়েছি। ফুলকপিটা হালকা ভাজা ভাজা করে নিয়েছি। আর একটু ঢাকা দিয়ে দেবো, আর একটু ভাজা হয়ে যাবে। ভালো মতো ফুলকপি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। এখন এখানে আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। সামান্য একটু জলও দিয়ে দিলাম তার সাথে। মিক্সার জারটাতে যে একটু আদা লেগেছিলো সেটা দিয়ে জল দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষে নেব। হালকা একটু জল দিয়েছি যাতে টমেটোগুলো মশলার সাথে ভালো মতো সেদ্ধ হয়ে মিশে যায়। এখন এর মধ্যে ধনে গুঁড়োটা দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত মশলা দিয়ে ভালো করে ফুলকপিটা কষে নেব। টমেটোগুলো একদম গলে গেছে, দেখুন সেদ্ধ হয়ে গেছে। ভালো করে কষে নিয়েছি, তেল ছাড়ছে দেখুন, ভালো করে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দেব। একটু সামান্য ঢাকা দিয়ে রাখলাম। ধনে পাতাটা কেটে নেব, উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। নিরামিষ এইভাবে ফুলকপি রান্না করে দেখবেন, আলু দিয়ে খেতে খুবই ভালো লাগে। মনেই হবে না যে আপনি কোনো নিরামিষ রান্না খাচ্ছেন, এতটাই টেস্টি হয়। আর এখন শীতকালে তো ধনে পাতা যে সবজিতে দেওয়া হবে তার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। রান্নাটা হয়ে গেছে, ধনে পাতাটা এবার দিয়ে দেবো।
আজকের রান্নাটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন, আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফুলকপি আলুর নিরামিষ রান্নাটি আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে। এই রান্নাটি দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও বেশি সুন্দর লাগে।